এই জুলাই আন্দোলনেও রবীন্দ্রনাথ ঠাকুরের এই জাতীয় সঙ্গীত অপ্রাসঙ্গিক ছিল। অপ্রাসঙ্গিক ছিল মানে জুলাই আন্দোলনের এমন একটা চিত্র আমাদের সামনে আসেনি যেখানে এই জাতীয় সঙ্গীত গেয়ে আন্দোলনে মানুষ উজ্জীবিত হচ্ছে, বরং তার বিপরীতে কবি নজরুল ইসলামের, আমাদের বিদ্রোহী কবি, জাতীয় কবি নজরুল ইসলামের কারার ওই লৌহ কপাট থেকে শুরু করে তার যে কবিতাগুলো আছে সেই কবিতাগুলোই এই 24-এর জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে ব্যাপকভাবে উদ্বেলিত, আন্দোলিত এবং উৎসাহিত করেছে, যা প্রমাণ করে নজরুল ইসলাম এবং তার কবিতা এই বাংলার শিক্ষা, সভ্যতা এবং সংস্কৃতির সাথে বেশি প্রাসঙ্গিক এবং কানেক্টেড। এবং সর্বশেষে আমরা যে বিষয়টি তুলে ধরতে চাই সেটি হচ্ছে, আমরা যদি আমাদের সারমর্ম বক্তব্যে যাওয়ার পূর্বে 1905, 1911 এবং 1947 এই তিনটাকে যদি আমরা সামারি করি, তুলনা করি, যেখানে 1905-এ রবীন্দ্রনাথ ঠাকুরেরা চাইলেন দুই বাংলা এক থাক, সেই রবীন্দ্রনাথ ঠাকুরেরাই বাঙালি জাতীয়তাবাদের নামে দুই বাংলা এক চাইলেন, তারাই 1947-এ শেরে বাংলা এ কে ফজলুল হকের সাথ দিলেন না যে দুই বাংলা এক থাক। তাহলে তখন বাঙালি জাতীয়তাবাদ কোথায় গেল? শেরে বাংলা এ কে ফজলুল হক ব্যাপকভাবে চেষ্টা করেছিলেন যে আমরা ভারতের সাথেও নয়, পাকিস্তানের সাথেও নয়, ঢাকা এবং কলকাতা মিলে সম্পূর্ণ স্বতন্ত্র স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করব। কিন্তু শেরে বাংলা এ কে ফজলুল হকের এই ডাকে কলকাতার দাদাবাবুরা কেউ সাড়া দেননি। তাহলে আপনারাই 1905 এবং 1911-তে আমার সোনার বাংলা লেখে, বন্দে মাতারাম লেখে, এই বাংলাকে মা কল্পনা করে, দেবী কল্পনা করে, ঈশ্বর কল্পনা করে, দুর্গা দেবী কল্পনা করে তার চরণে পা ঠেকানোর মতো আবেগময় কবিতা লেখে মুসলমানদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় হতে দিতে চাইলেন না, মুসলমানদের জন্য ঢাকা কেন্দ্রিক আলাদা একটা রাজ্য এবং দেশ হতে দিতে চাইলেন না, সেই আপনারাই 1947 সালে অখণ্ড বাংলা প্রতিষ্ঠিত হোক তাতে সাথ দিলেন না। তাহলে কি বোঝা গেল? তাহলে বোঝা গেল বাঙালি জাতীয়তাবাদের মূল লক্ষ্য ভারতীয় জাতীয়তাবাদ। আপনারা তো ঠিকই অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত হয়ে হিন্দিকে রাষ্ট্রভাষা ঘোষণা করে এবং বাংলাকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করে হিন্দুত্ববাদী জাতীয়তাবাদের দিকে এগিয়ে গেলেন। স্বাধীন বাংলাদেশের পর যে সমস্ত ষড়যন্ত্র হয়েছিল তার মধ্যে যেমন প্রবাসী সরকারের সাথে 7 দফার যে গোপন চুক্তি, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী নামে কোনো সেনাবাহিনী থাকবে না, এই মর্মে যে গোপন চুক্তি ছিল, সেই গোপন চুক্তি থেকে শুরু করে সেই সুদূর প্রসারী ষড়যন্ত্রগুলোর মধ্যে অন্যতম একটি ষড়যন্ত্র ছিল এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে রূপায়ণ করা। ইবনে গোলাম সামাদ নামক একজন বিখ্যাত সাহিত্যিক চিন্তক, তিনি বলেছেন এটি ছিল ইন্দিরা গান্ধীর প্রস্তাব।
তিনি সুদূর প্রসারী চিন্তা করে এটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত করেছিলেন, যাতে রবীন্দ্রসঙ্গীত চর্চার মাধ্যমে ভারতের প্রভাব বাংলাদেশে বাড়ে। এবং তিনি রবীন্দ্রনাথকে শুধু কবি হিসেবে দেখেননি, বরং রাজনীতি হিসেবে প্রয়োগ করার চেষ্টা করেছেন। কবি হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই, তবে রবীন্দ্রনাথের রাজনীতি বাংলাদেশ বিরোধী, হিন্দুত্ববাদী, অখণ্ড ভারতের রাজনীতি। আর তার রচিত আমার সোনার বাংলা গান একটি অখণ্ড বাংলার জন্য রাজনৈতিক হিন্দুত্ববাদী সঙ্গীত, যা ভারতীয় আধিপত্যবাদের সাংস্কৃতিক রূপ হিসেবে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে পরিণত হয়েছে। বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের যে দীর্ঘ ব্রিটিশ বিরোধী, জমিদার বিরোধী আন্দোলন, ইতিহাস ঐতিহ্য, স্বাধীন সুলতানি আমলের ইতিহাস ঐতিহ্য, মোঘল শাসন আমলের ইতিহাস ঐতিহ্য এবং এই দীর্ঘকালের রাজনৈতিক বয়ানকে যদি আমরা সামনে রাখি, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী থেকে শুরু করে এই পুরো সময়ের রাজনৈতিক বয়ানকে যদি আমরা সামনে রাখি, তাহলে আমরা এক বাক্যে বলতে চাই যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই জাতীয় সঙ্গীতকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা ঢাকার অপমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপমান, শেরে বাংলা এ কে ফজলুল হকের অপমান, জমিদার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দানকারী মীর নেসার আলী তিতুমীর, হাজী শরীয়তুল্লাহদের মতো অসংখ্য বিপ্লবীদের অপমান। অতএব পৃথিবীর অন্যান্য দেশে, রাশিয়ার মতো, জার্মানের মতো এই সমস্ত উন্নত রাষ্ট্রে জাতীয় সঙ্গীত পরিবর্তন হওয়ার নমুনা আছে। আমাদের দেশেই সংবিধান পরিবর্তন হয়েছে অসংখ্যবার। জাতীয় সঙ্গীত এবং সংবিধান কোরআনের মতো কোনো ওহী নয় যেটি অপরিবর্তনযোগ্য। অতএব আমরা জুলাই আন্দোলন পরবর্তী বাংলাদেশে যেখানে সংস্কারের কাজ চলতেছে, সংশোধনের কাজ চলতেছে, সেখানে আমরা বাংলাদেশের মানুষের উপর শেরে বাংলার যে দায় আছে, বাংলাদেশের মানুষের উপর নবাব স্যার সলিমুল্লাহর যে দায় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকাবাসীর উপর যে ঋণ আছে, মীর নেসার আলী তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ, সেই তাদের এই অবদানের মুখে চপেটাঘাত হচ্ছে এই জাতীয় সঙ্গীত। অতএব আমরা সরকার মহোদয়ের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই যে বাংলাদেশের যে সঠিক রাজনৈতিক আদর্শ এবং রাজনৈতিক বয়ান, সেটিকে সামনে রেখে আমরা বলতেছি না যে আপনি একবারই পরিবর্তন করে ফেলেন, আপনি অন্তত জনমত যাচাই করেন, গণভোট আয়োজন করতে পারেন। জনমত যাচাইয়ের মাধ্যমে, গণভোট আয়োজনের মাধ্যমে আপনি দেখেন যে এই দেশের মানুষ কি চায়, এই দেশের মানুষের জীবনযাত্রার সাথে, সংস্কৃতির সাথে কার কবিতা, কার লেখা বেশি প্রাসঙ্গিক এবং বেশি কানেক্টেড, সেই দৃষ্টিকোণ থেকে আপনারা অবশ্যই উদ্যোগ গ্রহণ করবেন যেন বাংলাদেশের যে অখণ্ডতা, বাংলাদেশের যে সার্বভৌমত্ব, ঢাকা কেন্দ্রিক স্বাধীন মুসলিম বাংলার যে গোড়াপত্তন, স্বাধীন সুলতানি শাসনামলের ইতিহাস ঐতিহ্য, এবং নবাব আমলের ইতিহাস এবং ঐতিহ্য, ব্রিটিশ বিরোধী এবং জমিদার বিরোধী আন্দোলনের ইতিহাস এবং ঐতিহ্য, এবং শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো যে তিন নেতার কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে সামনে রেখে আমরা চাই এই বাংলার ওই সমস্ত গান এবং ওই সমস্ত সঙ্গীত এবং ওই সমস্ত ব্যক্তিদের লেখনী স্থান পাবে না যারা ঢাকা বিরোধী ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় বিরোধী ছিল, এই বাংলার মুসলমানদের বিরোধী ছিল এবং এই বাংলার মুসলমানদেরকে যারা নিষ্পেষিত করত জমিদারির নামে এবং যাদেরকে চাষা ভূষা বলে নাক সিটকানি দেখাতো। আমরা নিমক হারাম জাতিতে পরিণত হতে চাই না। যারা আমাদের জন্য অবদান রেখে গেছে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অবদান রেখেছে, দেখেন আজ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম বলেন, 24-এর আন্দোলন বলেন, 71-এর আন্দোলন বলেন, 52-র ভাষা আন্দোলন বলেন, শান্তিনিকেতনের ছাত্ররা করেনি, রবীন্দ্র ভারতীর ছাত্ররা করেনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে। তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিছনে যাদের অবদান আছে, তাদের সেই অবদান বিরোধী যে কার্যক্রম, ঢাকা বিশ্ববিদ্যালয় বিরোধী যে চিন্তা চেতনা, সেটি কিভাবে আমাদের দেশে স্থান পায়? এই প্রশ্ন জাতির কাছে রেখে আমরা আজকে আমাদের এই সংক্ষিপ্ত বক্তব্য এবং সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি।